জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আজকের আলোচনার বিষয় শ্রী শ্রী ঠাকুরের ডাক্তারি পড়ার সময় কিছু দিনের বর্ণনা। ডাক্তারি পড়ার সময় শ্রী শ্রী ঠাকুরের কাছে বইপত্র বলে তেমন কিছুই ছিল না, তবুও ক্লাসে মেধাবী ছাত্র বলেই তিনি পরিচিত ছিলেন। শিক্ষকদের প্রতি অগাধ শ্রদ্ধা, সহপাঠীদের প্রতি অগাধ ভালোবাসা, কাছে থাকা কয়লার গুদামের কুলিদের প্রতি ছিল তার অসীম প্রীতি। কাছেই একটা মিছরির কারখানা আছে, সেই কারখানার কুলিদের সাথেও তার চেনা জানা। তিনি ওদের ভালোবাসেন, ওরাও তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, ভক্তি করে। তার সহানুভূতিপূর্ণ মধুর ব্যবহার ওদের মুগ্ধ করেছে। ওরা তাকে ডাক্তারবাবু বলে ডাকে। তার সহজ ভালোবাসার কাছে ওরা ওদের সরল হৃদয়ের দ্বার খুলে দিয়েছে। নিজের এত অভাব অভিযোগ সত্ত্বেও তিনি যথাসাধ্য ওদের অভাব অভিযোগগুলো পূরণ করার চেষ্টা করেন। কারোর গায়ে হয়তো ছেঁড়া জামা কাপড় দেখলেন, তখনই নতুন কাপড় কোনোভাবে জোগাড় করে এনে দিলেন তাকে। নিজের কথা মানুষের সামনে বলতে পারেন না, নিজের জন্য কিছু চাইতেও পারেন না, কিন্তু অন্যের প্রয়োজন পূরণ করার সময় তার উৎসাহ ও কর্মতৎপরতার অন্ত নেই। এইভাবেই সহানুভূতির মধ্যে দিয়ে পরস্পরের অনুরাগ ক্রমশ বেড়ে গেল। শেষে এমন হলো যে তার একটা ইঙ্গিত পেলে ওরা যে কোনো মুহূর্তে ধর্মঘট করে দিতে পারে, এমনই অবস্থা। ওরা বলে, ডাক্তারবাবু আমরা আপনার গোলাম, আপনি আমাদের মালিক, আমাদের যে আদেশ করবেন সেইটাই আমরা করব, আপনার জন্য আমরা জান দিতে পারি। ওরা ওদের অসুখ বিসুখের কথা তার কাছে বলে। কারখানার ডাক্তার ভালো ওষুধ দেয় না, ওষুধ কিনতে হলে অনেক টাকা লাগে, ওদের যে টাকা পয়সা নেই। কথাগুলো শুনে তার প্রাণ গলে যায়। নিজের নিজেও পরীক্ষা করে দেখে কখনো প্রেসক্রিপশন করে দেন, ওষুধপথ্যের ব্যবস্থাও করার চেষ্টা করেন। ওদের কাছে কখনো কোনো পয়সা চান না। তিনি ভাবতে থাকেন এদের চিকিৎসার ভার কিভাবে গ্রহণ করা যায়।
গ্রে স্ট্রিট আর শোভাবাজারের মোড়ে ডাক্তার হেমন্ত কুমার চ্যাটার্জি নামে এক ডাক্তারের একটা হোমিওপ্যাথি ফার্মাসি আছে। হেমন্তবাবুর সঙ্গে তার পরিচয় হয়েছে। হেমন্তবাবু তাকে খুবই স্নেহ করেন। একদিন বললেন, তুমি একটা কাজ করো, আমি তোমাকে একটা হোমিওপ্যাথি বই আর কিছু ওষুধপত্র দিচ্ছি, তুমি বই ঘেঁটে চিকিৎসা আরম্ভ করে দাও। আমার বিশ্বাস তুমি দুই পয়সা উপার্জন করতে পারবেই। উপার্জনের কথায় তিনি উৎসাহ পান না। মানুষের অভাব অভিযোগগুলো কিভাবে সমাধান করা যায় সেই চিন্তাই দিন রাত করেন। হেমন্তবাবু তাকে মহেশচন্দ্র ভট্টাচার্যের হোমিওপ্যাথিক পারিবারিক চিকিৎসা বইটি দেন এবং সঙ্গে কিছু ওষুধপত্রও দেন। তিনি তা দিয়েই মিছরির কারখানার কুলিদের মধ্যে চিকিৎসা আরম্ভ করে দিলেন। কলেজে পড়েন অ্যালোপ্যাথি আর এদিকে প্র্যাকটিস করেন হোমিওপ্যাথি। বিশ্বসত্তার প্রতীক অনুকূলচন্দ্র চিকিৎসাবিদ্যায় মনোনিবেশ করার সঙ্গে সঙ্গে সেই বিষয়টি তার অখিল জ্ঞানবোধে ধরা দিল। চিকিৎসাবিদ্যার বৈজ্ঞানিক মর্ম আলোচনা প্রসঙ্গে তিনি এক জায়গায় বলেছেন, এক টুকরো তামা যদি জলে বয়েল করা হয়, অর্থাৎ ফোটানো হয়, তাহলে সেই তামার কোনো অংশ যদি জলে ডিজলভ নাও হয়, তবু সেই জলের এমন আলট্রা অ্যাটমিক রিঅ্যারেঞ্জমেন্ট হতে পারে যার ফলে ওই জলে তামার অংশ পাওয়া যাবে না সত্যি, এমনকি জলের ফিজিক্যাল প্রপার্টিরও কোনো পরিবর্তন হয়তো হবে না, কিন্তু কেমিক্যাল প্রপার্টি এইভাবে চেঞ্জ হবে যে ওই জল পয়জনাস হয়ে যেতে পারে। হোমিওপ্যাথিক মেডিসিনের অ্যাকশানও ঠিক এই ধরনের। একটুখানি নাক্সভাম যদি স্পিরিটে দেওয়া হয়, সেই নাক্সভামের প্রেজেন্স হেতু স্পিরিটের আলট্রা অ্যাটমিক অ্যারেঞ্জমেন্ট হওয়ার ফলে স্পিরিটের নার্ভ সিস্টেমের ওপরে একটা বিশেষ রকমের অ্যাকশান হয়। ডাক্তারি বিদ্যায় তার বিশাল ব্যুৎপত্তি দেখে সঙ্গী সাথীরা সবাই স্তম্ভিত হয়ে যায়। তার সঙ্গে আলোচনা করে ওরা নানান কথা শেখে। অধ্যাপকরা লক্ষ্য করেন ছাত্রটির বইপত্র নেই। জিজ্ঞেস করলে তিনি বলেন, এখনও কিনিনি স্যার। উত্তরে ডাক্তারি বইপত্রের দামগুলো কেননা খুব বেশি, এক একটি বইয়ের দাম কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা কিংবা তারও বেশি। মাঝে মাঝে তিনি মাকে চিঠি লেখেন, মা, এই মাসে গোটা দুয়েক বই কিনতে হবে, এত টাকা দাম, বাড়লে একটু টাকা পাঠিয়ে দিস।
তার চিঠি পেলেই মা সেই চিঠি গায়ের অন্যান্য সব মহিলাদের পড়ে শোনান। দেখো অনুকূল চিঠি লিখেছে, বই কিনতে হবে, বইয়ের দাম এত টাকা ইত্যাদি। মনমোহিনী দেবীর কথা শুনে কোনো কোনো মহিলা হিত উপদেশ দিয়ে বলেন, ও মা, এ দুটো বইয়ের এত দাম, এ কোনো মতেই হতে পারে না। এত বড় একখানা রামায়ণ পাওয়া যায় আড়াই টাকায়, আর লিখেছে এই বইটার দাম নাকি চোদ্দ পনেরো টাকা। আমার তো বিশ্বাসই হয় না মা। যা হোক, বুঝে শুনে কাজ করাই ভালো। কলকাতা তো সুবিধের জায়গা নয়, বিদেশে ছেলের হাতে টাকা দিয়ে ওর মাথা খেও না গো। মাও চিন্তায় পড়েন, কথাটা তো মিথ্যে নয়। তাই এমনভাবে হিসাব করে টাকা পাঠান যে ওই টাকায় একটা বইও কেনা হয়ে ওঠে না, তবুও তার কাজ পড়ে থাকে না। হেমন্তবাবু বই ও ঔষধপত্র দেওয়ার পর তিনি অবসর সময় কুলিদের মধ্যে ডাক্তারি শুরু করে দিলেন। পয়সার বিনিময় নয়, ওদের উপকারের জন্য। শুরুতে বই পড়ে ওষুধ দেওয়া আরম্ভ করলেন, শেষে আর বই পড়তেই হয় না, শুনেই ওষুধ দেন। তারপর এমন হলো যে রোগী দেখলেই ওষুধের কথা তার মনে পড়ে যায়। ওষুধের স্মৃতি রোগীর আকারে সামনে এসে দাঁড়ায়। দেখলেন হয়তোবা কেউ আসছে, জিজ্ঞেস করলেন, কে রে ওটা? উত্তরে এলো, গনসা বাবু, আমাদের ডিপোর গণেশ লস্কর। গনসা ফনসা নয়, এর নাম ইউপেটোরিয়াম। হ্যাঁ রে, কখনো জ্বর আসে সকালে? সুধান, হ্যাঁ বাবু, আর বড্ড ব্যথা, যেন হাড় অবধি সেই ব্যথা। আর বলার দরকার নেই, ঠিক আছে, বাধা দিয়ে তিনি বলেন। রোগী দেখার সঙ্গে সঙ্গে ওষুধ নির্বাচন হয়ে যায়। টু হান্ড্রেড দুই ডোজ, রোগ আরোগ্য হয়ে যায়। কুড়ি একুশ বছরের তরুণ অনুকূলচন্দ্র চিকিৎ অনুকূলচন্দ্রের চিকিৎসা এই রকমই। ক্রমশ তার সুখ্যাতি চারপাশে ছড়িয়ে পড়ে। দিনে কলেজ যান, আর দিনের সব কাজ শেষ করে ফিরে এসে রাতে রোগী দেখতে যান। প্রতিদিন বহু রোগী দেখতে যান। গভীর রাত অবধি রোগী দেখে নিজের আস্তানায় ফিরে আসেন। তার পেছনে পেছনে আসে একদল কুলি, তার ঘরে পৌঁছে দিয়ে তবেই তারা যায়। ওরা জোর করে হলেও ডাক্তারবাবুর পকেটে কিছু পয়সা গুঁজে দেয়। এইভাবে আজকাল তিনি বেশ কিছু উপার্জনও করেন। নিজের খরচও চলে, আবার ওদের জন্যও খরচ করেন। পাঠ্যা অবস্থাতেই ডাক্তারি হয়ে নিজের জীবিকা নিজে অর্জন করে স্বাবলম্বী হয়ে ওঠেন তিনি। অভাব তাকে দমাতে পারল না। তীব্র ইচ্ছা শক্তির সামনে দুর্ভাগ্য ও দুর্যোগ পরাজিত হলো। তিনি অভিজ্ঞতার মধ্যে দিয়ে উপলব্ধি করেন, অর্থ উপার্জন করাটা মোটেই কঠিন কাজ নয়, শুধু অর্থের চিন্তা করা অর্থ না পাওয়ার শ্রেষ্ঠ পন্থা। মানুষ যখন নিজে দায়িত্ব নিয়ে সহানুভূতিপূর্ণ উদ্দীপনা সহ অন্যের অভাব ও প্রয়োজনগুলো পরিপূরণ করে, তখনই ওদের স্বার্থ হয় প্রতিদান দিয়ে স্বেচ্ছায় তাকে সার্থক করে তোলা। কলেজ বন্ধ হলে তিনি যখন বাড়ি আসার জন্য তৈরি হন, তখন কুলিদের সবার মন খারাপ হয়ে যায়। ওরা তাকে ছাড়তে চায় না। তারা মন তার মনে অবশ্য সবাই আপন, পর বলে কেউই নেই। কিন্তু তবুও বাবা মাকে দেখার জন্য মন বড্ড অস্থির হয়ে ওঠে। তিনি বাড়ি ফেরেন। কুলিরা দল বেঁধে স্টেশনে এসে তাকে গাড়িতে তুলে দিয়ে যায়। কেউ কেউ বিচ্ছেদ সইতে না পেরে কেঁদেই ফেলে। ওরা তাকে চিঠি লেখার জন্য অনুরোধ জানায়। তিনি যেদিন কলকাতায় ফিরবেন বলে খবর পায়, সেই দিন দুপুর থেকেই ওরা দল বেঁধে স্টেশনে অপেক্ষা করে। গাড়ি এসে পৌঁছলেই দৌড়ে কাছে যায়। ওদের মনে যে কত আনন্দ, কি কি হলো, কে কোথায় আছে, নানা কথা একসাথে বলতে থাকে। তিনি চার বছর কলকাতায় ছিলেন। বাড়ি এলেও ছুটি বাড়িতে কাটানোর সুযোগ তিনি পান না। মা বলেন, বাড়িতে থাকলে পড়াশোনা হয় না, তুই শিগগির যা। মাকে পাড়া প্রতিবেশী মহিলারা বলে, মা গো, ছেলের তো বিয়ে হয়েছে, বাড়ি থাকলে পড়াশোনা হবে না, কারণ বাড়িতে থাকলে ঘরে বউ আছে না, আসক্তি বাড়বে। আমাদের মনে হয় তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়াই ভালো। মা ভাবেন কথাগুলো তো একেবারে ফেলনা নয়। ফলে কলেজ খোলার আগেই তিনি কলকাতায় গিয়ে পৌঁছান। এইভাবেই কেটেছিল তার কলকাতার ডাক্তারি পড়ার দিনগুলি। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।